রসুল্লা সাল্লি কে আল্লাহ পরিপূর্ণ এত সুন্দর চারিত্রিক আপনার অধিকারী অধিকারী করে তিনাকে করেছেন আপনি তো মহান চরিত্রের অধিকারী আল্লাহ হকবর সেই রসুল আমাদেরকে শিক্ষা দিচ্ছেন আপনি কেমন ভাবে আল্লাহর কাছে দোয়া করবেন যে এইভাবে আপনি আল্লাহর কাছে চাইবেন চারিত্রিক উৎকৃষ্টতা চরিত্র মানুষের অনেক বড় একটা দিক আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারা এটা অনেক বড় একটা আপনার ভালো একটা দিক বান্দার মধ্যে এবং কি চারিত্রিকভাবে পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া সমস্ত পাপ থেকে দূরে থাকা অন্যায় গুনাহের কাছ থেকে দূরে থাকা অনেক বড় একটি দিক বান্দার জন্য মমিন বান্দার জন্য সুফেহারুল্লাহ রসুল্লাহ সাল্লি সাল্লাম আপনার জীবনে আপনি কিভাবে সুন্দরভাবে আত্মার পরিশুদ্ধি করবেন আত্মার তাজগিয়া করবেন নাফসকে কিভাবে আপনি কলুষিত অর্থাৎ গুণামুক্ত রাখবেন সেভাবে রসুল সাল্লাম একটি ছোট্ট দোয়া নবী সাল্লাম শিক্ষা দিয়েছেন সবারই মুখস্থ আছে কয়জনে পড়েন সুহান আল্লাহ আল্লাহ আলা ধিক্রিকা ওয়া ও হসনি ইবা কত সুন্দর একটি দোয়া আর একটি দোয়া হচ্ছে দেখুন ইবনি মাসুদ রদুল্লাহ তাল আনহু থেকে দোয়াটি সহি মুসলিমের দু হাজার একুশ নম্বর হাদিস তিনি বলেন নবী সাল্লাহ আলাইসাল্লাম বলেন আল্লাহর কাছে তুমি হেদায়ত চাইবে আল্লাহর কাছে চারিত্রিক নিষ্কলিশতা অর্থাৎ চরিত্র সুন্দর সু চরিত্রবান হওয়া থেকে হওয়ার জন্য আল্লাহর কাছে চাইবে এবং সচ্ছলতা আল্লাহর কাছে চাইবে মানুষ যখন হৃদায়ত না পায় গুমরাহির পথে চলে যায় মানুষ যখন চরিত্র যখন সুন্দর না হয় সে অশ্লীলতার মধ্যে ডুবে যায় গুনাহের কাজের মধ্যে ডুবে যায় মানুষ যখন সচ্ছলতা না থাকে তার সে ইমান নষ্ট করে দেয় বহু মানুষ স্বচ্ছলতার কারণে দারিদ্রতার কারণে ইমান নষ্ট করে দেয় অতএব সতর্ক সাবধান এ দোয়াটি সর্বদাই পড়বেন আল্লাহর কাছে এইভাবে চাইবেন আল্লাহ মাহ ইন্নি আস আল্লুকাল হুদা হে আল্লাহ আপনার কাছে আমরা কি যাচ্ছি হিদেয়ের কামনা করছি হুদা হে আল্লাহ আল্লাহ্মা ইন্নি আস আল্লুকাল হুদা হে আল্লাহ আমি আপনার কাছে হিদয়ত কামনা করছি মৃত্যু অবধি যাতে আল্লাহ আমাকে আপনি হিদায়ত ওপরে স্ত্রিক রাখেন তারপর হচ্ছে অত্ তো হে আল্লাহ আপনার কাছে আমি তাকুয়া আল্লাহ ভীরুতা আমি চারিত্রিক যত সুন্দর বৈশিষ্ট্য গুণাবলী হতে পারে সেই সমস্ত গুণাবলী আল্লাহ আমাকে দান করুন সুফহান আল্লাহ তারপরে কি কি বলবেন চারিত্রিক নিষ্কলসতা থেকে আল্লাহ আমাকে উত্তম চরিত্র দান করুন আমাকে সচ্ছলতা দান করুন আমাকে আল্লাহ আপনি সচ্ছল বান্দাদের অন্তর্ভুক্ত করুন সুফহান আল্লাহ দোয়াটি একেবারে সংক্ষিপ্ত আল্লাহ ইন্নি আস আলুকাল হুদা ও তোকা ওল আফা ফল